আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের আউটলেটের বর্তমানে টপ সেলিং খাস পর্দাশীল হুডি সেটের আপডেট দিয়ে এটা হচ্ছে আসিয়া বোর যেটা দিয়ে খুব সহজে আপনি চাইলে চোখ থেকে পরিপূর্ণ খাস পর্দা কমপ্লিট করতে পারেন আবার চাইলে আপনি চোখ খুলে রেখেও খুব সহজে এটা দিয়ে আপনি পর্দা ধরে রাখতে পারেন আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে লাইভ শেয়ার করব আপনারা জানেন আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো এর সাথে ইয়ামী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতেই হাতে রয়েছে আসিয়া বোরকা সাইটের জিলবাবের প্রসন্নটা যেটার ফ্রন্ট সাইডে আপনি পাবেন দুইটা লেয়ার প্রত্যেকটার মধ্যে সাইডের ডিসটেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে আপনি পাবেন চাইনা শাটিনের খুবই গ্লেজি একটা আউটলুক দুবাই চেরি ফেব্রিক যেটা খুব সফট এবং কমফোর্টেবল স্লিপস আছে কোনই পর্যন্ত কাট করা এখানে দেখwidetilde পাচ্ছেন এই যে দুটো লেয়ার থাকবে এবং এখানে দেখেন লুপের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা পাবেন তৃতীয়তে থাকবে এলাস্টিক যেটা কিন্তু খুব সুন্দরভাবে ফেস্টাকের around shape ধরে রাখতে সাহায্য করবে এবং আপনি এখানে লুপ পেয়ে যাবেন যেটা দিয়ে খুব সহজ এটাকে ফিটিং করে বাইরে করতে পারবেন কপাল ঢাকার জন্য এখানে দুটো লেয়ার আপনি পাবেন যেগুলো ক্যাপের মতো করে কাজ করবে দুইটা লেয়ারিং দেখতেই পাচ্ছেন এটার ব্যাক প্যানেলে আপনি টোটাল তিনটা লেয়ার পাবেন আমি দেখিয়ে দিচ্ছি দেখেন প্রত্যেকটার মধ্যে সাইজের একটু ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটাতে কিন্তু আপনি চায়না শার্টিনের খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন সেম দু বাইচারি ফেব্রিক্সেই তৈরি আর এটা যদি আপনি চোখ না ঢেকে ইউজ করেন সেই ক্ষেত্রে ব্যাক প্যানেলে এই তিনটা লেয়ারই পাবেন পার্মানেন্টলি আর যদি চোখ থাকতে চান সেক্ষেত্রে যে ফার্স্ট লেয়ারটাকে জাস্ট হচ্ছে এইভাবে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তখন দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাও করতে পারছেন দেখতে পাচ্ছেন এবং ফ্রন্ট সাইডে পাচ্ছেন তিনটা লেয়ার ব্যাক প্যানেলে পাবেন দুইটা লেয়ার এই হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছে এর সাথে থাকা ডাবল পার্টের নোজ নিক আপটা সেম ফেব্রিক্সের তৈরি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নিকাপ দেখেন আপনারা একদমই ফ্রি সাইজের লুফ এখানে হচ্ছে আপনি লুপের মাধ্যমে এটাকে ফিডিং করে ওয়ার করবেন দুইটা লেয়ারের মধ্যে চমৎকার একটি সাইজের ডিস্টেন্স পাবেন এবং প্রত্যেকটা লেয়ার দেখেন কত চমৎকার চায়না শার্ডেন পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার লেজে আউটলুক দিবে এটা এটা হচ্ছে আপনার নোজ নিকাবের পার্ট এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক তৈরি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ডের পোর্শন গ্রাউন্ডটা আমি আপনাদের দেখাই দেখেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘের এই গ্রাউন্ডটা আপনি ইনার হিসাবে পেয়ে যাবেন যখনই এটাকে ওয়ার করবেন অটোমেটিক এখানে রাফেল পাবেন দেখেন ফ্রন্ট সাইডে এইভাবে রাফেল পরে থাকবে সেম রাফেলটা কিন্তু আপনি এটার ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন অটোমেটিক রাফেল থাকবে ঘন কোয়ান্টিটিতে রাফেলটা পরে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মিডার মেনটেন লুফ থাকবে যেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে বডি ফিলিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিভসে দেখেন কতটা চমৎকার স্লিভসে আপনি পাবেন অ্যালাস্টিক দেখে দিচ্ছি অ্যালাস্টিক থাকার কারণে কিন্তু হাত থেকে ফেব্রিক সরবে না এবং আপনার হাতের পর্দাটাও কন্টিনিউ করতে সাহায্য করবে প্রোডাক্টের সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই হচ্ছে আমাদের আসিয়া বোরখাস্টের সম্পূর্ণ সেটের ডিটেলস রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টে সেম প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে আপনি খাস পর্দাশীল এই আসিয়া বর কাছে পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রাইসে এই সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে পার্ট টু পার্ট চেক করে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম